হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পিছন দিক থেকে হযরত ওমর যান নক দিনে গায়ের উপরে হাত রাখলেন আর ডেকে বলল, আনাস, তুমি নবীজির সঙ্গে দেখা না করে এখানে কেন কান্না করো? নবীজি তোমার সঙ্গে দেখা করতে চায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে আসলেন। হযরত আনাস ফুপিয়ে ছোট বাচ্চাদের মতো যুবক মানুষ, তিনি কান্না করেন। আল্লাহর নবী ডেকে বলে, আনাস, ও আনাস, এতটা বছর তুমি আমার কাছে অবস্থান করলা, মনে হয় তুমি আমার উপরে ক্ষুব্ধ, আমার উপরে তুমি রাগান্বিত রে আনাস। আমি নবীজি তোমাকে সর্বোচ্চ সম্মান দিতে পারি নাই, সর্বোচ্চ ভালোবাসা তোমাকে দিতে পারি নাই। ও আনাস, তুমি আমার কাছে কি চাও বলো। হযরত আনাস ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনার হাজার হাজার সাহাবীর ভিতরে আমি আনাস ঘোষণা করে দিচ্ছি, আমার নবীজি এতটা সুন্দর ছিল, আমার নবীজির চরিত্র, আমার নবীর ব্যবহার এতটুকু সুন্দর, এতটা বছর আমি আপনার কাছে অবস্থান করলাম, নবী একটা বারের জন্য আপনি আমার আদেশ করে কথা বলেন নাই, চোখ রাঙায়া কথা বলেন নাই। নবীজি, এই দুনিয়ায় আমি যুবক মানুষ, আমি আপনার খেদমত করতে পারলাম না, আমি ছোট মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে যদি একটু আপনি বলতেন, ওই জান্নাতের ভিতরে, ওই জান্নাতের ভিতরে আপনার একটা অবশ্যই খাদেমের প্রয়োজন হবে। নবীজি, আপনি যদি আল্লাহকে বলতেন, আল্লাহ যেন ওই জান্নাতের ভিতরে আমি আনাসকে আপনার খাদেম হিসাবে কবুল আর মঞ্জুর করে নেয়। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে হাত উঠিয়ে দোয়া করলেন আর বললেন, আনাস, আমি নবীজি মৃত্যুর আগ মুহূর্তে ঘোষণা দিলাম, জান্নাতের ভিতরে তুমি আমার খাদেম হিসাবে থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির চরিত্র ছিল আল কোরআন। সেই কোরআন দিয়া নবীজি মদিনার সবকিছু সাজিয়েছিলেন। আবার নবীজি যখন মক্কা বিজয় করেছিলেন, তখন কোরআন দিয়েই নবীজি মক্কার প্রথম কাজটাই উদ্বোধন করেছিলেন। মক্কার প্রথম যে বিলটা নবীজি পাশ করেছিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। সবাই বলে আল্লাহু আকবার। নবীজি আমার প্রথমে যে কাজটা উদ্বোধন করেছিলেন সেটা হলো নামাজের বিল নবীজি উত্থাপন করেছিলেন। আমার ভাইরা, কারণ এই নামাজটা প্রতিষ্ঠা করতে গিয়া নবীজির অত্যাচার করা হয়েছে, কষ্ট নবীজিকে দেওয়া হয়েছে। সেই বিলটা আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ন্যায় বিচারক শাসক তারাই যারা প্রথমে অবশ্য প্রথমে ক্ষমতা পাওয়ার পর এক নম্বরে তারা নামাজের বিল উত্থাপন করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নামাজ যারা পড়বে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আপনি নামাজ পড়লেন তবুও পর্নোগ্রাফি দেখলেন, আপনি নামাজ পড়েন তবু আপনি গার্লফ্রেন্ডের লগে সম্পর্ক, আপনি নামাজ পড়েন তবুও সুদ ছাড়তে পারলেন না, আপনি নামাজ পড়েন তবুও ঘুষ ছাড়তে পারলেন না, আপনি নামাজ পড়েন তবুও মসজিদের আলেমের সঙ্গে ইমামের সঙ্গে ভালো আচরণ করেন না, আপনি নামাজ পড়েন শিক্ষকরা সম্মান করেন না, আপনি নামাজ পড়েন এলাকার মুরব্বীদের সম্মান করেন না, আপনি লিখে নিতে পারেন ওই নামাজ আল্লাহর আসমানে পৌঁছায় নাই, ঠিক কিনা? কারণ আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন নিশ্চয়ই নামাজ অশ্লীল কাজ থেকে মানুষকে দূরে রাখে। নামাজ পড়ার পর যদি অশ্লীল কাজ থেকে আপনি পৃথক থাকতে পারেন, আল্লাহর কসম করে বলতেছে আপনি নিজে তখন বুঝবেন আপনার নামাজ কবুল করেছেন কে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে নামাজটা আমরা পড়ি জুলুম করে, সঠিক নামাজটা আজকে আমরা পড়ি না, জুলুম। আরে আমি আলেম, আমি যদি মসজিদে না যাই তাহলে এলাকার মানুষ কি বলবে যে হুজুর সারা রাত ওয়াজ করে কিন্তু মসজিদে আসে না। সবাই অন্যজনের কাছে এটা বলবে, এই জন্য আমি মসজিদে যাই। আপনার চিন্তা, আর আমি তো বড় ব্যবসায়ী, সবাই বলবে শুধু টাকাই কামাই করে মসজিদে আসে না, তো সেখানে তো আমার সম্মান নষ্ট হবে, এই জন্য মসজিদে যাই না। আল্লাহর নবী বলেন সাবআতু ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন। কিয়ামতের দিন যখন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সূর্যের আলোটা বারোটা মুখ দিয়ে যখন সূর্য তাপ দিতে থাকবে, দুনিয়াতে এখন সূর্য একটা মুখ দিয়ে তাপ দেয়, এই জন্য আমরা গ্রীষ্মকালে কিন্তু সহ্য করতে পারি না, গ্রীষ্মকালে সহ্য করতে পারি না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রচণ্ড উত্তাপে আমরা সহ্য করতে পারি না। ওই দিন কিয়ামতের দিন মানুষের মাথার আধা তো পরে চলে আসবে, অন্য কিতাবে আসছে প্রায় দুই মাইল দূরে এতটুকু চলে আসবে। এক এক জায়গায় এক এক মন্তব্য করা হয়েছে। সূর্যটা যখন বারোটা মুখ দিয়ে তাপ দিতে থাকবে, মানুষের মাথার মগজগুলো নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে গলে গলে ভাতের মারের মতো পড়তে থাকবে। ওই দিন সন্তান তার বাবারে চিনবে না, ওই দিন মা তার সন্তানরে চিনবে না, ওই দিন কেউ কাউরে চিনবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই কণ্টকাকীর্ণ ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি ডেকে বলেন, ওই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায় পীর ন্যায় পরায়ণ শাসক, যে দুনিয়ায় ন্যায় পরায়ণ ছিল, কোনো মানুষকে অন্যায়ভাবে জেলের ভিতরে বন্দি করে নাই, ক্ষমতা আছে জেলের ভিতরে বন্দি করে নাই, ক্ষমতা আছে কিন্তু অন্যায়ভাবে কোনো মানুষকে কষ্ট দেয় নাই, অন্যায়ভাবে কোনো আলেমরে জেলের ভিতরে ঢুকায় নাই, অন্যায়ভাবে কোনো মানুষের অন্যায়ভাবে কোনো মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করে নাই, অন্যায়ভাবে কোনো মানুষের গম চুরি করে নাই, রডের বদলে বাঁশ ঢুকায় নাই। এই সকল নেতাদেরকে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আল্লাহর নবী জানিয়ে দিচ্ছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাগ করতেছেন নাকি? এটা আমার কথা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি বললেন দুই নাম্বার পয়েন্টটা হলো ওয়াসাবু নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় কাটিয়ে দিয়েছে ইবাদত করে, সেই যুবকটার আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। তিন নাম্বার হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন মিল ফিল মাসাজিদ, ওই মানুষটা যেই মানুষটা তার অন্তরটা মসজিদের সঙ্গে লটকানো থাকে। হাদিসের ভিতরে এমন করে আসছে, লটকানো বলতে আপনি কি বুঝেন? লটকানো মানে হলো এই লাইটটা যে ঝুলানো হয়েছে এমন, এটাকে লটকানো বলে। তার মানে হলো তার অন্তরটা মসজিদের সঙ্গে লাগানো আছে, তার দেহটা যেখানেই যাক না কেন মনটা পড়ে থাকে মসজিদে, ঠিক কি না? ফজরের নামাজ পড়ে বের হয় আর মনে মনে চিন্তা করে, আহারে কখন জোহরের আজান দিবে, আমি জোহরের নামাজ পড়ে আমার রবের সঙ্গে আমি সাক্ষাৎ করব। আবার চিন্তা করে জোহরের নামাজ শেষ হয়ে গেল, কখন আসর আসবে, নামাজে দাঁড়িয়ে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব। আবার চিন্তা করে কখন মাগরিব আসবে, কখন এশা আসবে, আমি আমার রবের সঙ্গে দেখা করব। কারণ নামাজে বান্দা দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে দাঁড়িয়ে যান। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দা তুই যদি আমার স্মরণ করিস আমি আল্লাহ তোরে স্মরণ করব। আপনি যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে অগ্রসর হন, আল্লাহ পাক দৌড়ে দৌড়ে আপনার দিকে চলে আসে। আপনি যদি একটা কদম আল্লাহর দিকে আগান, সত্তর কদম আল্লাহ আপনার দিকে আগায়। কারণ আল্লাহ পাক চান আমার আদরের বান্দা জাহান্নামে না যাক, আমার আদরের বান্দা আমার জান্নাতে প্রবেশ করুক। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালোবাসাটাকে আল্লাহ পাক একশো ভাগের ভিতরে একটা ভাগ ভালোবাসা দুনিয়ার মানুষকে দিয়ে দিয়েছেন, মাকে দিয়েছেন, বাবাকে দিয়েছেন, পশু পাখিকে দিয়েছেন। এই এক বা এক ভাগ ভালোবাসার জন্য প্রেমিক তার প্রেমিকাকে না পাবার জন্য জীবনটা দিয়ে দেয়, ট্রাকের নিচে মাথা দেয়। এই এক ভাগ ভালোবাসা পেয়ে মা তার সন্তানের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দেয়। আমাদের এলাকার একটা ঘটনা বলি। মা সন্তানকে নিয়ে রাস্তা দিয়ে পার হচ্ছিলেন, হঠাৎ করে বুঝতে পারলেন বাস চলে আসছে, ছেলেটাকে ধাক্কা মেরে ফাঁকে ফেলে দিয়েছেন, দূরে ফেলে দিয়েছেন। আর মা টাকির নিচে পড়ে জীবনটা দিয়ে দিলেন, বাসের নিচে পড়ে জীবন দিয়ে দিলেন। এই এক ভাগ ভালোবাসার জন্য আমার ভাইরা, সেদিন একটা ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলের ভিতরে দেখলাম, ইউটিউবের ভিতরে একটা হরিণ, মা হরিণী বাপ তার বাচ্চাটাকে কুমিরের হাত থেকে বাঁচানোর জন্য মাটা জীবন দিয়ে দিল, ছেলে তার বাচ্চাটাকে তিনি বাঁচাইয়া দিলেন এই এক ভাগ ভালোবাসার জন্য। আল্লাহ পাক বলেন, বান্দা একটা ভাগ ভালোবাসা দিয়েছি এই জন্য এত ভালোবাসা, আমি আল্লাহ পাক নিরানব্বই ভাগ ভালোবাসা আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন কোনো বান্দা আল্লাহরে ভুলে যায়, ভুলে যাওয়ার পর যখন সে নিজের কাছে যখন অনুতপ্ত হয়ে যায়, যখন সে অনুতপ্ত হয়ে বুঝতে পারে না আমি কি করলাম, ফিরে আসা দরকার, আমি আল্লাহকে ভুলে গেছি, এই চিন্তা করে যখন আল্লাহর বান্দা যখন ফিরে আসে, গুনাহ থেকে যখন পরিত্যাগ, গুনাহ থেকে যখন দূরে সরে আসতে চায়, আল্লাহ পাক বলেন ওই বান্দা আমার কাছে ফিরে আসতে চাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক এত খুশি হয়ে যাই, আমি আল্লাহ পাক কতটুকু খুশি হয়ে যাই। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, মিশকাত শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন কোন মরুভূমির ভিতরে যদি কোনো আল্লাহর গোলাম যদি উট নিয়ে রওনা দিয়ে দেয়, সেই মরুভূমির ভিতরে উটের সঙ্গে দেখে উটের দেহের সঙ্গে পানির মশক আছে, অর্থ সম্পদ আছে, সেই উটটা হঠাৎ করে যদি হারিয়ে যায়, ওই আল্লাহর গোলাম ঘুম থেকে ঘুমিয়ে গেছেন, উটটা হারিয়ে গেছে, ঘুম থেকে জাগা পাওয়ার পর বুঝতে পারলো আমার উটটা তো নাই, বাঁচার কোনো কায়দা নাই, যেহেতু উটের দেহের সঙ্গে পানি রয়ে গেছে, অর্থ সম্পদ রয়ে গেছে, খাবার রয়ে গেছে, উটটাকে না পেলে আমি এখনই মারা যাব, কিছুক্ষণের ভিতরে আমি মারা যাব। হঠাৎ করে খুঁজতে খুঁজতে যে উটটাকে পেয়ে যায়, কি পরিমাণে খুশি হবে। আমি আর একটু একটু আপনাদের বুঝাচ্ছি। যদি আপনার বাড়িতে রাতের বেলায় চুরি হয়, সব নিয়ে গেছে, আর কিছুই নাই, খাবারটাও নাই, আপনি হতাশ হয়ে পড়বেন। আবার পরের দিন রাতের বেলায় আপনি বুঝতে পারলেন বাড়ির উঠোনের ভিতরে কি যেন রেখে দেওয়া হয়েছে, বাহিরে বের হয়ে দেখলেন গত রাত্রিতে অর্থ সম্পদ চুরি হয়ে গিয়েছিল, আজকে এই পরের রাতে সব অর্থ সম্পদগুলো চোর ফিরাইয়া দিছে, কি পরিমাণে খুশি হবেন, অত্যন্ত খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক বলেন ওই উটের মালিক উটটা মরুভূমির ভিতরে পাওয়ার পর যতটা খুশি হয়ে যায়, আমার কোন বান্দা যদি গুনাহ করার পর সে যদি নিজের গুনার জন্য অনুতপ্ত হয়ে যদি আমি আল্লাহর কাছে মাফ চেয়ে আমার কাছে ফিরে আসে, আমি আল্লাহ পাক ওই উটের মালিকের চেয়ে বেশি খুশি হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলেন তোমরা একনিষ্ঠ তওবা করো। একনিষ্ঠ তওবা করে যখন আল্লাহর কাছে বান্দা মাফ চাইবে, আল্লাহ পাক বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আমার ভাইয়ের, আপনি গুনার জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। কি পরিমাণে মাফ করে দিবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা জানাজায় শরীক হলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জানাজায় শরীক হওয়ার পূর্বে, নামাজের পূর্বে তিনি সামনে গিয়ে ডেকে বলছেন, আল্লাহর গোলামেরা তোমরা বলো এই লাশটা কেমন মানুষ ছিল, কি পরিমাণে সে ভালো মানুষ ছিল দুনিয়ার ভিতরে। সবাই ডেকে বলল, হুজুর এই এলাকার ভিতরে এই মানুষটার চেয়ে বজ্জাত আর কেউ ছিল না। মুসা আলাইহিস রাগে একটা নবী ছিলেন, তিনি কি বললেন? তিনি আর কোনো কিছুই বললেন না, সবাইকে বললেন ওর পায়ের সঙ্গে দড়ি লাগা, এরপরে ওরে মাটির ভিতরে পুঁতে রাখ। মাটির ভিতরে পুঁতে রেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিয়ে দিলেন। আল্লাহ পাক ডেকে বলে, মুসা, কার সঙ্গে বেয়াদবি করলা? যার সঙ্গে যাকে তুমি মাটির ভিতরে পুঁতে রাখলা, ওই মানুষটার সারা জীবন গুনাহ করেছে, কিন্তু গত রাত্রিতে নিজের গুনার জন্য অনুতপ্ত হয়ে চোখের পানি ফেলে ফেলে আমি আল্লাহর কাছে মাফ চেয়েছিল। ও মুসা, আমি আল্লাহর কাছে কান্না করার পর তার চোখের কান্নাটা, চোখের পানিটা আমার কাছে এতটা ভালো লেগে যায়, আমি আল্লাহ পাক করে জীবনের গুনাহগুলো মাফ করে ওকে আমি আমার বন্ধু বানিয়ে ফেলেছি। মুসা, আমার বন্ধুর সঙ্গে কেন তুমি এইরকম আচরণ করলা? সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আবার রওনা দিয়ে দিলেন। তিনি সবাইকে বললেন লাশটাকে উঠাও, গোসল করালেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই লাশটাকে তিনি আবার নতুন করে দাফন করলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণের মানে বোঝা যায় সারা জীবনের গুনাহ এক ফোঁটা চোখের পানি যদি পড়ে যায়, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে, ঠিক কিনা?